জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। আজ সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার আমরা ভগবানের মধ্যাহ্নকালীন ভোগের জন্য রান্নার ব্যবস্থা করিতেছি। আমাদের নতুন নতুন বৈষ্ণবগণ এসেছেন অনেক দূর থেকে, গোপালীপাড়ার থেকে পরম বৈষ্ণব জগদীশ ডাক্তারবাবু এসে উপস্থিত হয়ে গেছেন। এদিকে বিনয় কৃষ্ণ এসে উপস্থিত হয়েছেন। দেখেন এদিকে রান্না বান্না চলছে। রাধে রাধে। এই যে কত রান্না কাজে ব্যস্ত আছেন। হ্যাঁ তাই হবে, তাই হবে, দেওয়া তো ঠিক আছে, ঠিক আছে। শিম আলুর চচ্চড়ি হয়ে যাক। এদিকে পনিরের রসা চলতেছে কাজ, এদিকে অন্ন হচ্ছে। শুধু ভক্তবৃন্দগণ চলে আসেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ভোগ আরতি কীর্তন আরম্ভ করে দেব। কুকারের মধ্যে ডাল রাখা আছে, চিন্তা নেই, সম্বাস দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। কুকারে ডাল কমপ্লিট আছে। হ্যাঁ হ্যাঁ চলে আসুন, চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে ভোগ আরতি কীর্তন আরম্ভ হয়ে যাবে। তারপরে মহাপ্রসাদ বিতরণ করা হবে। এখনো সবজি এমনই চলছে, আরেকটা সবজি হবে। রাধে রাধে। আমাদের বড় বৈষ্ণবের আজকে পরীক্ষা, তাই তাড়াতাড়ি প্রসাদ পেয়ে তিনি পরীক্ষা দেওয়ার জন্য বেরিয়ে যাচ্ছেন। সবাই আশীর্বাদ করেন পরীক্ষার জন্য ভালো রেজাল্ট করতে পারেন। রাধে রাধে। মহাপ্রভুর মহাপ্রসাদ পাইয়া নিমন্ত্রণ, সারি সারি বসিলেন যত বৈষ্ণব ভক্তগণ। আজকে দুপুর বেলায় আমাদের মহাপ্রভুর ভোগ রান্না হয়েছে। ডাল রসা চচ্চড়ি ভাজি অনেক কিছু যে ভগবানের প্রসাদ দিয়ে ভোগ লাগাইয়ে বৈষ্ণব সেবা হইবে এখন দেখো গো আসিয়ে। জয় রাধে শ্রী রাধে বলে বৈষ্ণব সকল প্রসাদ ভোজন করিতে সবাই করলায়া গমন। আজকে আমার প্রিয় সবজি আলু, শিম, ধনিয়া পাতার চচ্চড়ি, এটা হলো আমার প্রিয় সবজি। আলু, পনির, ফুলকপির রসা, ডাল, আলু মটরের ঘুগনি, পায়াস আর চচ্চড়ি। আহা হা হা, না হয়েছে।
আজ গোপালীপাড়া গোপালী মন্দির হইতে আমাদের ডাক্তারবাবু এসেছেন, দর্শন করতে পারছেন। ডাক্তারবাবু প্রসাদ সেবা করতেছেন। হ্যাঁ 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 হ্যাঁ, জয় হোক জয় হোক। আগামীকাল বাংলাদেশে চলে যাব, এই জন্য ডাক্তারবাবু আজকে দেখা করার জন্য এসেছেন সুদূর গোপালী পাড়া হইতে। রাধে রাধে। ডাক্তারবাবুকে একটু ভালো মতো দেখে টেকে দাও পনির টনির। হ্যাঁ, ফুলকপি আলু পনিরের রসা। হ্যাঁ হ্যাঁ পান।
দেখা নাও কিন্তু কথা হচ্ছে
ফোনে কথা হয়, দেখা হয়।
আমি বাবা
হ্যাঁ নেও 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 নেও।
হ্যাঁ না,
আরে আজকে পনির এত নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে পনির, বুঝেছ? ঘরে পনির বানালে পরে তাও লেবু লেবু দিয়ে বানিয়েছি, লেবু
অন্যদিন খাও না খাও, আজকে যাও।
দেবো আর
না, লেবু দিয়ে শক্ত হয় না তো। এই যে এই যে এই যে আজকে বানিয়ে বানানো হয়েছে, দেখেন তো পনিরটা কত নরম। লেবু দিয়ে দুধ ফাটিয়ে পনির বানানো হয়েছে।
বাবা হাত দেবো।
মাতাজি প্রসাদ করছে আর আমরা মাতাজি জয় রাধে।
রাধে রাধে।
শুয়ে দিলাম না, অসুবিধা নেই।
কেন, কিসের অসুবিধা?
না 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 বলছি তাই তোমার তোমার সঙ্গে দাঁড়ালাম, বাবা তোমার সঙ্গে উঠলো, যেখানে চলে যাবে।
প্রসাদ না পেয়ে দাঁড়িয়েছো। রাধে রাধে।
জয় রাধে রাধে রাধা রানী কৃপা হোক। জয় নিতাই জয় গৌর। হুম। বাবা।
রাধে রাধে।